আমি বলতে চাইছি যে স্যার না হয় বা স্যার এটা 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 বললে দাদা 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 শেখ হাসিনা আমলের সাথে তুলনা করলে এটা আমি এটা আমি মানে এটা আমার মানে আমার তো এই তুলনা যদি আমি শুরু করে থাকি এই তুলনা আমি শুরু করে থাকলে সেটা আমি করতে চাই স্যার

হচ্ছে না আমি ব্যক্তিগত বিষয়গুলোর মধ্যে সেটা হচ্ছে কোথায় ছিল আপনি খুঁজে বেশ আমি কোথায় ছিলাম সেটা তো প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে আপনি যে পরিস্থিতির কথা বলছেন সেই পরিস্থিতিটা হচ্ছে যে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে যেগুলো স্বাধীন সাংবাদিকতার জন্য হুমকি হয়ে উঠছে আমরা তো বলছি স্যার এই বছর এই কথা তো ঠিক না স্যার আমরা তো বলছি মানে স্যার আপনার সামনে রয়েছে সমালোচনা করতে হবে এই প্রধানমন্ত্রী কি সমালোচনা উঠবে নাকি একশোবার ভাই আপনি দেখেন রূপপুরে যে বালিশের অন্যায় আমরা এই অন্যায় যা কিছু জানি গণমাধ্যম থেকেই জানি স্যার গণমাধ্যম শেখ হাসিনার কাছে গিয়ে তার দায়িত্ব পালন করে নাই কিছু কিছু কেউ কেউ করে কিন্তু কেউ তো স্যার করছে এই ভালো অভিযোগ দেওয়া যাবে না গণমাধ্যম কিছু করে না স্যার আপনাকেও যখন স্যার আমি আগে ইন্টারভিউ করছি আপনি যখন স্যার লিখছেন আপনি তো স্যার লিখছেন কোনটা আপনি লিখেন না আপনি স্যার বলেন স্যার শেখ হাসিনার

একটা উদাহরণ দিন আপনি গত বছর অক্টোবর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী বলে পরিচিত যে যিনি ছিলেন তার কোন ছবিটা ছাপান কোন সংবাদপত্র তার ছবি প্রথম কথা ছাপে নাই বলুন তো বলুন আমাকে তো যে গণমাধ্যম ভূমিকা পালন করেছে না এবং সেদ সাদুর রহমান মিলে বছর দিনে আগে গণমাধ্যমের উপর আমি গিয়ে বলে স্টাডি করে রেখেছি কিভাবে আমি গণমাধ্যমের স্বাধীনতা বিবেচনা করতেছি না আমি আপনাকে আবার প্রশ্নটা বলি স্যার আপনি আমাকে ওই ফেসিবাদের পক্ষে বললে তো আমার ভয় অবস্থা আমি বলি স্যার আওয়ামী লীগ সংবাদ মাধ্যমে স্বাধীনতায় হস্তক্ষেপ ছিল যেটার কথা স্যার আপনি লিখছেন অসংখ্য লোক স্যার লিখছেন আমরা এটা প্রমাণের প্রমাণ দিতে পারবো স্যার আপনি যেটা বললেন প্রথম পাতায় শেখ হাসিনা থেকে শুরু করে মানে শেখ হাসিনার

তাই না পলিটিক্যাল ইকোনমি আপনি যেটা আপনি করেছেন আমিও করার চেষ্টা করি তো ফলে এটা আকস্মাৎ হবে তা পরিস্থিতিটা যে এই যে সম্ভাবনাটা তৈরি হয়েছে সেই সম্ভাবনার জায়গাটা কতটা বাস্তবায়িত হবে সেটা নির্ভর করবে যে এই রাজনৈতিক প্রক্রিয়াটা অব্যাহত রাখা যাচ্ছে কি যাচ্ছে